শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী 9 এর 1 নাম্বার গ্রুপের এখানে অঙ্কগুলো করব। তো 1 নাম্বার গ্রুপের এই 5 নাম্বার অঙ্কটা দেখো, যে এখানে 5 নাম্বার অঙ্কটা কি আছে, ln 1 plus x by 1 minus x, এখানে whole to the power 1/4, আর এখানে মাইনাস 1/2 tan inverse x। এখন এটা লনের পরে কি আছে, আমরা এটাকে লন এক্স যদি সরাসরি প্রয়োগ করি তাহলে কিন্তু অঙ্কটা একটু জটিল হয়ে যাবে। কিন্তু এইখানে যে আমরা কিছু যদি একটু কৌশল প্রয়োগ করি তাহলে এখানে দেখো যে এখানে আমরা কি করতে পারি, লনের পরে যা আছে তার উপর যা ঘাত আছে এই ঘাতটা কিন্তু সামনে নিতে পারি। তাহলে 1/4 আমরা সামনে নিয়ে নিলাম। তাহলে 1/4 সামনে নিলে এখানে কি লন 1 প্লাস এক্স বাই হচ্ছে 1 মাইনাস এক্স, এই যে হাফ, এইখানে হচ্ছে tan inverse x। এখন লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে আমরা, ভাগ থাকলে আমরা জানি এটা বিয়োগ আকারে লিখতে হয়। তো এখানে যেহেতু ভাগ আছে তাহলে ভাগ থাকলে আমরা বিয়োগ দিয়ে লিখতে পারি। কি লিখতে পারি, যে লন এখানে 1 প্লাস এক্স মাইনাস এখানে লন এই যে 1 মাইনাস এক্স, আমরা এটা লিখতে পারি। তাহলে এখানে হাফ এই যে tan inverse এই যে এক্স এটা থাকলো, তাহলে ওয়াই ইকুয়াল এটা হলো। তাহলে এখানে ভাগ থাকলে আমরা বিয়োগ আকারে লিখতে পারি। এখন এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, দেখো এখন এক্স এর সাপেক্ষে এখন কিন্তু সহজ হয়ে গেল। দেখো কত সহজে আমরা এখন করতে পারবো। লনের পরে যা আছে 1 বাই আকারে তাই লিখে দিব, শেষ। কিন্তু এটা যদি আমরা সরাসরি প্রয়োগ করতাম যে লনের পরে যা আছে তাই আমরা 1 বাই এক্স আকারে দিব, এটাকে আবার অন্তরীকরণ করব, তখন কিন্তু অঙ্কটা খুব জটিল হয়ে যাবে। তাহলে এই কৌশলটা যদি আমাদের একটু মনে থাকে তাহলে এই অঙ্কটা আমরা খুব সহজেই এখন করতে পারবো। এখন দেখো যে 1/4 এখানে আছে, এখন লনের পরে কি আছে আছে এটা সরাসরি অন্তরীকরণটা আমি করে দিচ্ছি। তাই লন এক্স কে অন্তরীকরণ করলে 1 বাই এক্স, এখানে লনের পরে যা আছে 1 বাই আকারে আমি তাই দিলাম, তাহলে 1 বাই আকারে তাই দিলাম। এখন লনের পরে দেখো, লনের পরে যা আছে তা তো শুধু এক্স না, 1 প্লাস এক্স। তাই যেহেতু এটা 1 প্লাস এক্স, এখানে 1 কে অন্তরীকরণ করলে 0 হয় আর এক্স কে অন্তরীকরণ করলে 1 হয়। এই অন্তরীকরণটা আমরা দেখাইতেও পারি না দেখাইতেও পারি, কারণ এটা অন্তরীকরণ করে কিন্তু 1ই হয়। তারপরে আমি দেখা দিচ্ছি যে 1 কে অন্তরীকরণ করলে হয় 0 আর এক্স কে অন্তরীকরণ করলে হয় এই যে 1, আমি সরাসরি লিখে দিলাম। তাহলে লনের পরে যা আছে 1 বাই আকারে তাই লিখবো, কারণ লন এক্স কে অন্তরীকরণ করলে 1 বাই এক্স হয়, লন এক্স কে অন্তরীকরণ করলে হয় 1 বাই এক্স, তোমরা জানো। তাহলে লনের পরে যা আছে 1 বাই আকারে তাই দিলাম, আর এখানে ভিতরে যা আছে এটাকে একটু অন্তরীকরণ এখানে করে দিলাম। তারপরে এখানে দেখো যে এখানে আবার এইটাতে দেখো লনের পরে যা আছে 1 বাই আকারে আমি তাই লিখলাম, তাহলে লনের পরে যা আছে 1 বাই আকারে তাই দিলাম। কিন্তু এখানে লনের পরে যা আছে এটাকে অন্তরীকরণ করলে কি হবে, 1 কে অন্তরীকরণ করলে হয় 0 আর এক্স কে অন্তরীকরণ করলে হয় 1, তাহলে এখানে 0 মাইনাস 1 হইল।
তাহলে এখানে লনের পরে যা আছে 1 বাই আকারে তাই দিলাম। এখন লনের পরে যা আছে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, যেহেতু এটা x না 1 মাইনাস x, 1 কে অন্তরীকরণ করলে 0 আর x কে অন্তরীকরণ করলে হয় 1। তাহলে এইখানে হচ্ছে এটা থাকলো। এখন দেখো এই যে হাফ এটা থাকলো, হাফটা থাকলো। এখন tan inverse x কে অন্তরীকরণ করলে কি হবে? tan inverse x কে অন্তরীকরণ করলে কি হয়? সূত্র আমরা কি জানি, এই যে d dx এখানে tan inverse x, tan inverse x কে অন্তরীকরণ করলে 1 বাই 1 প্লাস x square হয়। tan inverse x কে অন্তরীকরণ করলে হয় 1 বাই 1 প্লাস x square. তাহলে এটা কি হচ্ছে, এটাকে অন্তরীকরণ করলে 1 বাই 1 প্লাস এই যে x square, half into এটা থাকলো। এখন এখানে দেখো এখানে কি হয় যে 1 বাই 4, তাহলে 1 বাই 4 এখানে তো তোমাদের 1এই হচ্ছে, তাহলে 1 বাই এখানে 1 প্লাস এক্সই হচ্ছে, আর এই মাইনাস মাইনাসে কিন্তু এখানে প্লাস হয়ে গেল, আবার এখানে 1 মাইনাস এক্স হলো আর লবেতে 1, আর এইটাতে কি থাকতেছে যে 2 ইন্টু 1 প্লাস এক্স স্কয়ার এটা থাকলো। এখন 2 ইন্টু 1 প্লাস এক্স স্কয়ার। এখন এইটা দেখো, এটা যদি আমি লসাগু করি, লসাগু করলে কি হয় দেখো, এই যে এটা হচ্ছে যে 1 প্লাস এক্স আর হচ্ছে 1 মাইনাস এক্স, এটা যদি লসাগু করি এই 1 মাইনাস এক্সটা এখানে আসবে, এই যে 1 মাইনাস এক্স, তারপর এখানে প্লাস এই 1 প্লাস এক্সটা আবার এদিকে যাবে, এই যে 1 প্লাস এক্স। তো এখন এটা এইদিকে গেল, এখন এখানে 2 ইন্টু যে 1 প্লাস এক্স স্কোয়ার এটা থাকলো। এখন দেখো এখানে কিন্তু তোমাদের কি হচ্ছে, এই যে মাইনাস এক্স প্লাস এক্স এটা বাদ যায়, তাহলে 1 1 2 হয়, তাহলে এখানে 1 বাই 4 আর এখানে 1 1 2 হয়ে গেল। এখন এখানে দেখো এটা যদি আমরা ভাবি a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে 1 মাইনাস এখানে এক্স স্কয়ার, তারপর এখানে মাইনাস এখানে 2 ইন্টু এখানে 1 প্লাস এই যে এক্স স্কয়ার। এখন দেখো তো এই 2 আর এই 4 এর সাথে কাটাকাটি হয়ে কি 1 বাই 2 হচ্ছে, তাহলে এখানে 1 বাই 2 হয়, যে 2 হয়ে কি হচ্ছে 1 মাইনাস এক্স স্কয়ার, আর এখানে আবার 1 বাই 2 ইন্টু ফের ও 1 প্লাস এই যে এক্স স্কয়ার। এখন এটাও কিন্তু আমরা আবার লসাগু করি 1 বাই 2 যদি আমরা কমন নিই, তাহলে দেখো 1 বাই 2 যদি আমরা কমন নিই তাহলে এটা লসাগু করলে কি হবে 1 minus x square into 1 plus এই যে এক্স স্কয়ার, তাই এটা লসাগু করে 1 প্লাস এক্স স্কয়ার এইদিকে যাবে, তাহলে 1 প্লাস এক্স স্কয়ার এদিকে গেল, তারপর minus 1 minus x square, 1 minus মাইনাসে প্লাস এইখানে এক্স স্কয়ার হলো। তারপর এখানে দেখো আশা করি এটা বুঝতে পারছো যে 1 প্লাস এক্স স্কয়ারটা এদিকে আসবে আর 1 মাইনাস এক্স স্কয়ারটা এদিকে গেল, আর 1/2 তো আমরা সামনে কমন নিয়ে নিছি। তাহলে এখানে দেখো এই প্লাস 1 মাইনাস 1 বাদ যায়, তাহলে এখানে থাকে x square x square 2 x square, তাহলে 1/2 তো এখানে আছে, লবে তো হলো কি 2 এক্স স্কয়ার। আর এইটাকে যদি আমরা a minus b into a plus b ভাবি, তাহলে a minus b into যদি a plus b ভাবি তাহলে a square minus b square হয়। এ স্কয়ার বলতে এখানে 1 এর উপর স্কয়ার, বি স্কয়ার বলতে এক্স স্কয়ারের উপর স্কয়ার হয়। তাহলে এই টু এই টু দেখো এখন কাটা যাচ্ছে, এই টু এই টু তো বাদ যাচ্ছে, তাহলে লবেতে কি থাকতেছে এক্স স্কয়ার, আর এখানে 1 মাইনাস এক্স স্কয়ারের উপর স্কয়ার মানে কি এটা হচ্ছে এক্স টু the পাওয়ার 4, এইটা হয়ে গেল এই যে উত্তর। এখন এই 6 নাম্বার অঙ্কটা দেখো যে এই 6 নাম্বার অঙ্কটা কি আছে, এইখানে এ এর এক্স ভিত্তিক লগারিদম, এখানে এক্স এর এ ভিত্তিক লগারিদম। আমরা এর আগে কিন্তু অঙ্ক জানি এটা যে এই সূত্র জানি, কি সূত্র জানি যে ডি ডিএক্স এই যে লগ এ এক্স মানে এক্স এর এ ভিত্তিক লগারিদম, এটা সূত্র জানি 1 বাই এক্স এই যে লগ এ চলকের জায়গায় একটা ই দিতে হয়। তাহলে এখানে এইটা কিন্তু সূত্রটা আমরা জানি এক্স এর এ ভিত্তিক লগারিদম, তাহলে এক্স এর এ ভিত্তিক লগারিদম হলে এই সূত্রটা আমরা কি জানি যে 1 বাই এক্স এর লগ এ ই। এখন কিন্তু এখানে দেখো এখানে ভিত্তি আছে এ, কিন্তু এখানে ভিত্তি আছে এক্স। তো এখন ভিত্তিতে যদি চলক থাকে, তোমরা এটা মনে রাখবা, ভিত্তিতে যদি চলক থাকে, একটু এটা বিস্তারিত দিয়ে এরপরে অঙ্কগুলো আমরা সরাসরি করে দিব। তো এখন এটাকে আমরা যদি এইভাবে লিখি যে কি লিখবো, এখানে মনে করো আমি এই লক্ষ্যের দুইটা 9 10-এ তোমরা এইগুলো জানো যে এইখানে এ এই চলকের জায়গায় একটা আমি ই দিলাম, তাহলে এই যে এই জায়গায় হবে এখন এটা ই, আবার এই চলকের জায়গায় চলক। এখন তোমরা এটা 9 10-এ জানো যে এই যে এই কোণায় যে মিল খাইলো, তাহলে এই কোণায় মিল খেলে ওটা বাদ যাবে, আর এইখানে এটা এর জায়গা থাকবে, এটার নিচে ভিত্তি এক্স আছে, এটা এক্স থাকবে। তোমরা এইখান থেকে এইখানে কিন্তু রূপান্তর করছো, এখন এইটা থেকে এটাতে নিয়ে গেলাম। এখন এইটা আমরা কি লিখতে পারি, এইখানে লগ ই, লগ তো লগ হচ্ছে দুই প্রকার, একটা ই ভিত্তিক আর একটা হচ্ছে টেন ভিত্তিক। এখন এটা যে ভিত্তিতে আছে ই, ই ভিত্তিক লগারিদমকে কিন্তু লন বলা হয়, আর টেন ভিত্তিক লগারিদমকে লগ বলা হয়। তাহলে এখানে ভিত্তিতে যেহেতু ই আছে, আমরা জানি লগের ভিত্তি দুইটা, একটা ই একটা টেন। তার লগ ই মানে কি, এটা হয়ে গেল লন, এটা লগ ই মানে লন, ই ভিত্তিক লগারিদমকে লন বলে। এখানে লন এ হলো, এখন এইখানে দেখো যে এইখানে ই এর এক্স ভিত্তিক কিন্তু লগারিদম, এখন ই এর এক্স ভিত্তিক লগারিদম, এখানে যদি আমরা ভিত্তি এক্স এর জায়গায় ই দিই তাহলে এটা কিন্তু 1 বাই আকারে লিখতে হয়, তাহলে এটা 1 বাই আকারে দেখা এখানে এবার ভিত্তিতে চলে গেল ই আর এক্সটা এখানে গেল, তাহলে এখানে ই এর এটা আছে এক্স ভিত্তিক লগারিদম। এখন এটাকে যদি আমরা এক্স এর ই ভিত্তিক লগারিদম করি তাহলে সেটাকে 1 বাই আকারে দিতে হবে। এখন 1 বাই আকারে হলে দেখো এখন ফের আবার কি হচ্ছে লন এ, আর এইটা হয়ে গেল এখানে এই যে লগ এর ই ভিত্তিক লগারিদম, যেহেতু এটা ই ভিত্তিক তাহলে এটাকেও আমরা লন লিখতে পারি, তাহলে এটাকে লিখতে পারি লন এই যে এক্স, তাহলে এটা হয়ে গেল লন এক্স। এখন এটা দেখো তাহলে এটা কি হচ্ছে, এটা যদি এই লন এটা তো লবে যাবে, তাহলে লন এই গেল লবে আর হরে তো হবে এই যে লন এক্স, তাহলে এইটা থেকে আমরা এটা লিখতে পারি। এখন এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু এটা প্রথম তোমরা দেখলা, তাহলে এই ক্ষেত্রে শুধু এই বিস্তারিতটা দেখাইলাম, কিন্তু এই পরের অঙ্কগুলো আসলে এইভাবে দেখানোর দরকার নাই, শুধু সরাসরি। এখন কেমন করে সরাসরি এটা থেকে এটা মনে রাখবে, এখানে এ এর এক্স ভিত্তিক লগারিদম, এখন এইটা এক্স এর এ এর এক্স ভিত্তিক লগারিদম যদি তোমরা দেখো লগের ক্ষেত্রে এই ভিত্তিতে চলক আছে, এখন এখানে এক্স আছে, এখানে 2x 3x থাকতে পারে, সাইন থাকতে পারে, কস থাকতে পারে, tan থাকতে পারে, tan x, sin x, cot x, এখানে যাই হোক। এখন এই ভিত্তিতে যদি চলক থাকে তাহলে এটা লন আকারে লিখবো। এখন হরে লবে লন দিব, এই যে উপরে আছে এ, এটা উপরে এ থাকবে, নিচে আছে এক্স, নিচে এখানে এক্স হবে। তাহলে এখানে আমরা কখন এই কাজটা করব, যদি দেখব এখানে ভিত্তির জায়গায় চলক, চলক বলতে এখানে x, 2x, 3x, 4x, sin x, cot x, tan x, যাই হোক এখানে এক্স এই সব বিষয় থাকবে, তাহলে এটা লন আকারে লিখবো, ভাগ আকারে, উপরে যা থাকবে এটা উপরে থাকবে, নিচে যা আছে তা এটা নিচে থাকবে। এখন এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। দেখো এখানে কিন্তু ভাগ আকারে হয়ে গেছে, তাহলে এখানে কিন্তু ভাগের সূত্র আমরা এখন প্রয়োগ করব। তো এখন ভাগের সূত্রটা তোমরা কি জানো, ভাগের সূত্রটা আমরা কি জানি বলো তো? ভাগের সূত্র প্রথম দিকেই আমরা এই অঙ্কগুলো করছিলাম। এখন এই যে d dx u by v যদি হয় তাহলে এই সূত্রটা আমরা কি জানি, এই যে হরে যা আছে এটা থাকবে, তারপর লবে যা আছে এটার অন্তরীকরণ হবে, মানে ইউ এর অন্তরজ, তারপর মাইনাস, তাহলে হরে যা আছে থাকবে, তার লবে যা আছে তা অন্তরীকরণ হবে, তারপর এখানে লবে যা আছে থাকবে, তারপর হরে যা আছে এইটার আবার অন্তরীকরণ হবে, তারপর হরে যা আছে তারপর স্কয়ার হবে। এটা আমরা সূত্র জানি। তাহলে হরে যা আছে তা থাকলো, লবে যা আছে তা অন্তরীকরণ হইলো, তারপর মাইনাস লবে যা আছে তা এখানে লিখলাম, তারপর হরে যা আছে তার অন্তরীকরণ হলো, নিচে হরের উপর স্কয়ার করে দিলাম। তাহলে এই সূত্র অনুসারে যদি আমরা এখন এটা অন্তরীকরণ করি যে অতএব এই যে dy dx, তাহলে এখানে কি করব, এইখানে এই হরে যা আছে তাই আমরা দিলাম, এখন লবে যা আছে এটার অন্তরজ এখানে করতে হবে। তারপর লবে যা আছে তা লিখলাম, এখন হরে যা আছে এটার আবার অন্তরীকরণ করতে হবে। তারপর এখানে হরে যা আছে তার উপর আমরা এখানে স্কয়ার করে দিলাম। তাহলে আশা করি সূত্রটা এটা বুঝতে পারছো। এখানে হরে যা আছে তাই লিখলাম, তারপর এখানে লবে যা আছে তার অন্তরীকরণ, তারপর মাইনাস লবে যা আছে এখানে থাকলো, তারপর এখানে হরে যা আছে তার অন্তরীকরণ, আর নিচে হরেতে হচ্ছে কি হরে যা আছে তার উপর স্কয়ার করে দেব। আমরা এটা ডি ডিএক্স ডি ডিএক্স এটা না লিখে সরাসরি আমরা অন্তরীকরণ করে দিতে পারতাম, যদি তোমরা চাও যে লিখতে পারো। এখন এখানে দেখো যে লন এক্স, এখানে লন এ এটা তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় 0, তারপর মাইনাস এখানে লন এ, এখন এটা আছে লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় 1 বাই এক্স, তারপর এখানে হরে কি আছে এই যে লন এক্স এখানে হল স্কয়ার। তাহলে এখানে সামনে তো এটা 0 হয়ে যাচ্ছে, এটা মাইনাসটা সামনে চলে আসলো, তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে যে লন এ বাই হচ্ছে এক্স, আর হরেতে কি আছে লন এক্স তারপর হল স্কয়ার। তাহলে এই যে এক্সটা, এই এক্সটা কিন্তু নিচে চলে আসবে, তাহলে লবে থাকতেছে লন এ আর হরে হচ্ছে এক্স ইন্টু এই যে লন এক্স তারপরে এই যে স্কয়ার, এটাই হয়ে গেল উত্তর। এখন আমরা এই 7 নম্বর অঙ্কটা কিন্তু এখানে 6-এর মতো অত বিস্তারিত দেখাবো না। এখন এই অঙ্কটা কিন্তু আমরা সরাসরি লিখতে পারবো লন দিয়ে, আমরা সরাসরি লিখবো। এখন এখানে দেখো এটা সরাসরি আমরা কি যে এখানে এই যে দেখো এখানে দেখো যে tan x এর cos x ভিত্তিক লগারিদম, এখানে ভিত্তিতে কিন্তু cos x আছে, তাহলে এটাও কিন্তু চলক। তাহলে এখানে cos x এটাও যেহেতু চলক, এখানে লবেতে যদি চলক থাকে মানে ভিত্তিতে যদি চলক থাকে তাহলে এটা আমরা লন দিয়ে লিখতে পারি। তাহলে এটাকে আমরা যদি লন দিয়ে লিখি তাহলে লন এখানে লবে হবে এই যে tan x আর হরে হবে লন এই যে cos x। তাহলে লবেতে হচ্ছে লনটা, উপরে কি আছে tan x, নিচে আছে cos x, তাহলে লন দিয়ে এখানে লবে লিখবো tan x, হরে লিখবো এখানে cos x। এখন এটা কি ভাগের সূত্র হয়ে গেল, এই যে ভাগের সূত্র, এখন এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এখন এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব, অতএব এই যে dy dx, এখন dy dx এটা যদি আমরা এখানে সূত্র প্রয়োগ করে দেখো হরে যা আছে তাই থাকবে, তাহলে হরে যা আছে এখানে তাই থাকলো, তারপর লবে যা আছে কি এটা অন্তরীকরণ করতে হবে, তাহলে লবে এখানে লন tan x এটার অন্তরীকরণ করব মাইনাস, এখন লবে যা আছে তা আমরা লিখবো, লবে যা আছে তা আমরা লিখবো, আর এখানে হরে যা আছে কি তার আমরা অন্তরীকরণ করব, তাহলে লন এই যে cos x এটার অন্তরীকরণ দেখাবো, আর আবার হরে এখানে যা আছে তার আমরা স্কয়ার করে দিব, এই যে লন cos x এটা আমরা এখন এই যে স্কয়ার করে দিলাম। এখন এখানে দেখো আমরা এটা স্কয়ার করে দিলাম। এখানে দেখো লন cos x, এই যে লন, এই যে cos x, এখন লনের পরে কি আছে tan x, এটা যদি অন্তরীকরণ করি, আমরা জানি লন x কে অন্তরীকরণ করলে 1 বাই x হয়। এখানে লনের পরে যা আছে 1 বাই আকারে আমরা তাই দিলাম, তাহলে 1 বাই আকারে আমরা তাই দিলাম, কিন্তু এখানে তো x না tan x, tan x কে অন্তরীকরণ করলে আবার হয় sec square x। তাহলে এখানে লনের পরে যা আছে 1 বাই আকারে আমরা তাই দিব, কিন্তু এটা তো x না tan x, tan x কে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এটা sec square x হয়ে যাচ্ছে। তারপর মাইনাস এখানে দেখো লন, এই যে এটাতে আছে tan x, এখন এখানে লনের পরে কি আছে cos x, তাহলে লন x কে অন্তরীকরণ করলে যেহেতু 1 বাই x হয়, তাহলে 1 বাই এখানে cos x দিলাম, কিন্তু এখানে তো x না cos x, তাহলে এই cos x কে কিন্তু আবার অন্তরীকরণ করব। এই cos x কে অন্তরীকরণ করলে কি হয় মাইনাস sin x, cos x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস sin x। আর হরেতে কি আছে লন এই যে cos x, তার উপর আমরা এখানে এই যে স্কয়ার করে দিলাম। এখন এটা আমরা সরাসরি এখানে sin by cos মানে tan minus মাইনাসে প্লাস tan, আর এটা যা আছে আমরা তাই লিখে রাখতে পারি, কিন্তু চাইলে একটু আরেকটু কাজ করতে পারি। এখন আরেকটু কাজ করতে গেলে কিন্তু আবার অনেকটা লিখতে হবে। যেমন দেখো 1 বাই 10 মানে কি cot, 1 by 10 মানে cot, cot মানে কি এখানে হচ্ছে এই যে cos x by হচ্ছে এই যে sin x, আর sec square, sec square মানে কি 1 বাই এই যে cos square x, sec square x মানে 1 by cos square x, R 1 by 10 মানে এটা cot, cot মানে কি cos by sin। এখন এই দিক দেখো মাইনাস মাইনাস এটা কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে এখানে লন এখানে কি থাকতেছে এই যে লন এটা হচ্ছে এই যে tan x, এখন sin by cos মানে এটাও কিন্তু এই যে tan x হলো। এখন হরে যা আছে এটা আমরা এই যে স্কয়ার করে দিলাম, এই যে cos x তার উপরে আমরা এই যে স্কয়ার করে দিলাম। এখন এটা কি করতে হবে দেখো এখানে একটু লন এই যে cos x, তাহলে এখানে cos x এটা cos square x, তাহলে cos x cos square x একটা cos কিন্তু কাটা যায়, তাহলে একটা cos এখানে থাকে, আবার সাইনটা তো এখানে থাকবেই, sin x টা থাকলো, এখানে লবেতে cos x হরেতে cos square, একটা cos কাটা গেল, এখানে cos x থাকলো। এখন আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, sin আর cos যদি একসাথে গুণ অবস্থায় থাকে, সাইনের পরে যা আছে cos পরেও যদি তাই থাকে, তাহলে এখানে একটা 2 না থাকলেও 2 দিতে হবে। তাহলে হরে লবে আমি একটা 2 দিয়ে দিলাম, হরে লবে আমি একটা 2 দিলাম, এখানে দেখো tan x আর এখানে লন এই যে tan x থাকলো। তাহলে আমি কি যেটা কি বললাম যে sin cos যদি একসাথে গুণ অবস্থায় থাকে এবং সাইনের পরে যা আছে cos পরেও যদি তা থাকে, তাহলে 2 sin a cos a sin 2a এই সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে এখানে যেহেতু 2 নাই, হরে লবে আমি 2 গুণ করলাম, এখন এখানে দেখো হরেতে যা আছে আমাদের এটা তো লিখতেই হবে, এখন হরে যা আছে আমরা তাই লিখলাম। এখন দেখো এখানে 2, তাহলে এই ক্ষেত্রে এখন এটা কি হচ্ছে, এখানে লন, এই যে লন, এই যে cos x এটা থাকলো, এখানে 2 বাই, এখন দেখো 2 sin x cos x, তোমরা একটা সূত্র জানো, একটা সূত্র কি এখানে যে 2 sin a cos a, এটা আমরা জানি sin 2a, তাহলে 2 sin a cos a এটা আমরা জানি sin 2a, তাহলে এখানে 2 sin x cos x এটা হবে sin 2x, এই যে sin 2x হয়ে গেল, তারপর প্লাস এইটা যা আছে তাই থাকলো, তাহলে এখানে tan x, এই যে লন, এই লন এইখানে tan x হলো, আর এখানে হরেতে লন এই যে cos x তার উপরে এখানে স্কয়ার দিলাম। এখন দেখো এই 2টা আমরা সামনে নিব, তাহলে এই 2টা আমরা কি নিব, 2টা সামনে নিলাম। এখন লন cos x, এই যে লন, এই যে cos x, ln cos x থাকলো। এখন দেখো 1 বাই sin, 1 by sin মানে কি cosec হয়, তাহলে 1 বাই sin 2x এটা আমরা লিখতে পারি cosec 2x, এই যে cosec 2x, তারপর এখানে যা আছে এটা তো থাকবেই, তাহলে এখানে কি আছে যে tan x আর এখানে লন এই যে tan x, আর হরেতে কি আছে লন cos x, এই যে লন এই যে cos x, এখন এটার উপর আমরা এই যে স্কয়ার করে দিলাম, এটা হয়ে গেল কিন্তু উত্তর। 8 নাম্বার অঙ্কটা দেখো, এখানে কিন্তু এখানে দুইটা ফাংশন আছে। এখন এই 8 নাম্বার অঙ্কটাতে কি আছে, এইটা কিন্তু x এর a ভিত্তিক লগারিদম, এটা কিন্তু আমরা সরাসরি সূত্র জানি, তাহলে x এর এটা a ভিত্তিক লগারিদম, এটা আমরা সরাসরি সূত্র জানি। আর এইখানে কিন্তু ওই আগের অঙ্কের মতো চলে আসলো যে এ এর x ভিত্তিক লগারিদম, তাহলে এখানে যে ভিত্তিতে যেহেতু এখানে চলক আছে, তাহলে এটা ln a by ln x লিখবো, আর এটা তো আমরা সরাসরি সূত্র প্রয়োগ করব। তাহলে এটাকে আমরা একটু সাজাই নিই, তাহলে এইটা কিন্তু আমরা এই যে সরাসরি এর সূত্র আমরা জানি, আর এইটা আমরা কি লিখবো, যেহেতু এখানে ভিত্তিতে x আছে, যে ভিত্তিতে যেহেতু চলক আছে, তাহলে ln a এই যে ln x করব। এটা কিন্তু প্রথম অঙ্কটায় আমরা করছি, তাহলে এইটু অংশ প্রথম অঙ্কটা যা করছি তাই হবে, আর এটা তো সরাসরি আমরা সূত্রটা লিখতে পারবো। এখন অতএব দেখো যে একটু দেখায় দিই, তোমরা পারবে আশা করি, তারপরে একটু দেখায় দিচ্ছি। তাই এইখানে আমরা যদি এখানে সরাসরি আমি সূত্রটা প্রয়োগ করে দিচ্ছি। এখন দেখো এই সূত্রটা আমি ওখানে লিখে না দিই, এটা যেহেতু আমরা সরাসরি সূত্র জানি x এর ভিত্তিক লগারিদম log x, এটাকে অন্তরীকরণ করলে কি হয় সূত্রটা আশা করি জানো যে 1 বাই x এই যে log a ই, এই চলকের জায়গায় একটা ই দিতে হয়। তাহলে এইটাই কিন্তু মূল সূত্র একবারে, এখানে কোনো পরিবর্তন হয়নি যে log x এটাকে অন্তরীকরণ করলে 1 by x log a e, log a e, এই চলকের জায়গায় একটা ই দিব। কিন্তু এইখানে দেখো এটা কিন্তু ভাগের সূত্র হয়ে গেছে। ভাগের সূত্র আমরা কি জানি, এই যে হরে যা আছে তাই থাকবে, এখন লবে যা আছে তার অন্তরীকরণ হবে। এখন দেখো লবেতে কিন্তু লন এ, এটা একটু সরাসরি করে দিই, দেখি কেমন বুঝতেছ। এখানে লন এক্স কে এইখানে হরে যা আছে তাই এখানে লিখলাম, এখন লবে যা আছে তার অন্তরীকরণ করব। এখন লন এ কে যদি অন্তরীকরণ করি এটা ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0 হয়ে গেল। এখন পরে আবার লবে যা আছে তাই আমরা লিখবো, লবে যা আছে তাই লিখবো। এখন হরের অন্তরীকরণ এখানে বসাবো। এখন হরেতে আছে কি লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় 1 বাই এক্স, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে হচ্ছে 1 বাই এক্স। এখন তারপর এখানে কি হরে যা আছে তার উপর আমরা এই যে স্কয়ার করে দিব। তাহলে আমরা কিন্তু সরাসরি এইভাবেও কিন্তু লিখতে পারি, আমরা সরাসরি এইভাবেও লিখতে পারি। তাহলে এখানে দেখো যে 1 by x log a e, আর এখানে দেখো এটা তো 0 হয়ে যায়, তাহলে এটা মাইনাস, এই মাইনাসটা দিলাম, এই এক্সটা কিন্তু নিচে আসবে, তাহলে এই এক্সটা যদি হরে চলে আসে তাহলে এটা কি হচ্ছে এই লন এক্স তারপর স্কয়ার, আর এখানে লন এ, এই যে লন এ এইখানে এটা থাকলো, তাহলে এই মাইনাসটা এখানে সামনে আসলো, তো এইটা হয়ে গেল অন্তরীকরণ। তাহলে দেখো এটা আমরা কত সহজে আমরা এই অন্তরীকরণটা করতে পারলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো কেমন বুঝতে পারছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।